ও, এটা কিসের শব্দ শোনা যাচ্ছে? ও মাই গড, ওরে ও ভাই, ওরে ভূত ভূত ভূত। একটা মদের বোতল, এই মদ আছে ভিতর, দেখুন ডাকিলা। ওয়াও, অলরেডি মদ দেখা যাচ্ছে। সব গাইস, আমরা কোথায় আসছি? জঙ্গলের ভিতরে, অ্যামাজন জঙ্গল, অ্যামাজন জঙ্গলের ভিতরে আসছি। দেখতে পারতেছেন চারপাশে জঙ্গল আর জঙ্গল। এখানে অনেক বানর আছে, হিংস্র বাঘ আছে, সিংহ আছে। এমন জায়গায় আসছি, দেখতে পারতেছেন বাঘে এরকম গরু ফালি খাই ফেলে যখন তখন, দেখতে পারতেছেন। তাই এমন জায়গায় আসছি, আশেপাশে কিছু নেই। ওই এখানে দুইটা ছেলে মেয়ে দেখা যাচ্ছে। এই তোমরা এটা কারা? এই কারা? এই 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 তোমরা কারা? এই এই এটা তোমার কি লাগে? এই এই ছেলে মেয়ে দুইটা দেখা, ও আসলে দুইটা তো ছেলে না, আমি তো ভাবছি মেয়ে। আমি ভাবছি ছেলে মেয়ে দুইজন, আসলে তারা দুইজনই ছেলে, আমার হয়তো দেখাটা ভুল হয়েছে। তো দর্শক, এমন জায়গায় আসছি, এটা না বললে নয়, এত সুন্দর জায়গা, গহীন জঙ্গল। তবে এখানে একটা জিনিস নিরাপদ বর্তমানে, কারণ এরকম নিরাপদ আমি আর কোথাও বাংলাদেশে দেখি না। আমার জানা মতো আমি অনেক জায়গায় গেছি, এরকম নিরাপদ দেখি নাই। কেন বলছেন? এরকম জবজার জঙ্গলের ভিতরে যদি কোনো একটা ছেলে কিংবা মেয়ে অথবা দুইটা ছেলে তিনটা ছেলে যদি ভিতরে প্রবেশ করে, কেউ যদি একা পায় তাকে সাথে সাথে টাকা পয়সা মোবাইল যদি থাকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু এই হাতিয়াতে এগুলা নাই, হাতিয়াতে চোর বলতে নাই, ডাকাত বলতে নাই, কোনো কিছু নাই। কারণ এতটাই নিরাপদ, এখানে আপনি যখন তখন এখানে আসতে পারবেন, পরিবার ফ্যামিলিকে নিয়ে সময় নিয়ে সবাইকে নিয়ে সময় কাটাতে পারবেন। এখানে আপনার ঝোপঝাড় জঙ্গলের ভিতরে আসি ভিডিও শ্যুট করতে পারবেন, কোনো রকমের কোনো আপনার ভয় ভীতি কোনো কিছু নাই। কারণ কি জন্য? এখানে এখন এতটাই নিরাপদ, মানুষ এখন নিঃস্বাধীন, স্বাধীন মোতাবেক ঘুরতে পারে, বেড়াইতে পারে, কোনো সমস্যা নাই। তা আমি এম এস রাজু আজকে চলে আসছি রহমত বাজার গোলপাতা পার্কে চলে আসছি। তো আজকে গোলপাতা পার্কে একটু পরিদর্শন করলাম, আপনাদের জন্য ভিডিও শ্যুট করলাম। আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। দর্শক দেখতে পারতেছেন সব বাগান আর বাগান, এই যে দেখুন সব জঙ্গল। আমার খুব ভয় লাগতেছে, কোনো ভূত আছে না জিন আছে, এতটাই ভয়ানক জায়গা, ভূতের মতো লাগতেছে। দুইটা ভূত মনে হয় ওখানে বসে আছে, ভূত দুইটা দেখা যাচ্ছে ওখানে। আপনি যদি ফ্রি টাইম সময় কাটাতে চান এরকম অ্যামাজন জঙ্গলের ভিতরে চলে আসবেন, এখানে এসে আপনি সময় কাটাতে পারবেন।
খুব ভয়ানক জায়গা দর্শক, আমার খুবই ভয় লাগতেছে এখন। ভূতে ধরে না জিনে ধরে। দেখুন চারপাশে কেউ নাই, একদম নির্জন, খুবই ভয় লাগতেছে। ওয়াল্লাহ ওয়াল্লাহ, ভূত আছে না জিন আছে, ভয় লাগতেছে আমার। দেখুন চারপাশে যেভাবে ঝোপঝাট জঙ্গল, ও মাই গড, অজগর সাপ থাকতে পারে, বড় বড় বিষাক্ত সাপ থাকতে পারে। আপনারা যদি আপনারা যদি বিদেশে যান, অ্যামাজন জঙ্গলে দিয়ে যাওয়া লাগবে, পানামা জঙ্গল। মনে হচ্ছে এখন পানামা জঙ্গলে আছি আমি। কই হরিণ দেখা যাচ্ছে কোথায়? দর্শক, আমি এখন পানামা জঙ্গলের ভিতরে আছি, খুবই ভয় লাগতেছে। কই হরিণ দেখা যাচ্ছে কোথায়? ওই দেখা যাচ্ছে হরিণ, দেখুন হরিণ দেখা যাচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো হরিণ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ওই ওই দর্শক দেখতে পাচ্ছেন হরিণ, ওই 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 দেখা যাচ্ছে, হরিণের পাক দেখা যাচ্ছে। ওই ওই যে হরিণ, দর্শক দেখতে পাচ্ছেন হরিণ দেখতেছেন, দুই তিনটা চারটা হরিণ দেখা যাচ্ছে। এই এই সময় আসলে আপনি এখানে হরিণ দেখতে পারবেন। মাঝে মধ্যে বাঘ দেখা যায়, সেজন্য খুব সাবধান। অজগর বিষাক্ত সাপ আছে এগুলোতে, মাঝে মধ্যে সিংহ দেখা যায়। দর্শক, আমার খুব ভয় লাগতেছে, আপনাদেরকে একটু দেখানোর জন্য এই জঙ্গলের ভিতরে আসলাম। আমার খুবই ভয় লাগতেছে, চলে যাচ্ছি। আমি তো পথ হারিয়ে ফেলছি, কিভাবে যাব? ওয়াও, এগুলো কি? দর্শক আপনারা কমেন্টস করে জানান এগুলো কি দেখতে পাচ্ছেন? শিমুল বাগানে শিমুল তুলে আছে না, শিমুল তোলার মতো, এগুলো কি আমি তো জানি না। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগতেছে আমার খুবই। ওয়াও, কোথায় আসলাম? খুবই ভয়ানক জায়গা। এখানে যে কোনো সময় আপনার বিপদ সম্মুখীন হতে পারেন। আপনার যদি এরকম গহীন জঙ্গলে বাঁচতে হয়, আপনার সামনে যাই পাবেন তাই খেয়ে ফেলবেন। পেটের পিপাসার জন্য এগুলো খেতে হবে, যেমন আমরা ডিসকভারি চ্যানেলে দেখি। এখান থেকে আপনার শিখতে হবে, ভয়কে জয় করতে হবে।
এই গাছটা দেখা, এই গাছটা দেখা, ভয়ঙ্কর একটা গাছ।
এই যে দেখুন, এই ভয়ঙ্কর একটা গাছ, এটা মানুষ খেকু গাছ, এটা মানুষকে ফাইলে খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন, মানুষের যদি হাত দেয় সাথে সাথে আমার হাতটা ধরে ফেলবে, সেই জন্য আমি দূরে আছি। এগুলো হচ্ছে ভয়ানক মানুষ খেকু গাছ এটাকে বলা হয়।
কিন্তু এটার ফল খায়, এটার ফল কিন্তু মানুষে খায়, এটা বল।
দেখতে পাচ্ছেন এটার ফলের মধ্যে যে কাঁটা দেখা যাচ্ছে, এই কাঁটাগুলো খুবই বিষাক্ত, যেখানে লাগবে ওখানে পৌঁছে যাবে, যেখানে লাগবে ওখানে পৌঁছে যাবে। ওয়াও, আমার খুবই ভয় লাগতেছে। আল্লাহ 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 আল্লাহ। ও, এটা কিসের শব্দ শোনা যাচ্ছে? ও মাই গড, ওরে ও ভাই, ওরে ভূত ভূত ভূত, ভূতের মতো লাগতেছে দর্শক। চুপ চুপ, আপনারা চুপ হয়ে থাকেন, একদম চুপ হয়ে দেখুন আমি কোথায় যাচ্ছি। এই যে দেখুন একটা সরু রাস্তা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এদিকে একটা সরু রাস্তা দেখা যাচ্ছে। আমরা এখন বাগানের ভিতরে একটা পাহাড় দেখা যাচ্ছে পানামা জঙ্গলে। যখন আপনি এই পার থেকে ওপারে যাবেন, ও মাই গড, ও মাই গড, একটা কিসের বোতল দেখা যাচ্ছে।
ডাকিলা ডাকিলা এটা কি এর?
ও মাই গড, একটা মদ, বিয়ার বিয়ার।
ডাকিলা ডাকিলা মানে মদ।
দর্শক দেখতে পারতেছেন একটা, ও মাই গড, অলরেডি মদের বোতল আছে।
ডাকিলা।
আমার খুবই ভয় লাগতেছে এখানে আসি, এটা কি দেখলাম? ও মাই গড, খুব কাটা, বিষাক্ত। ওফ, আমার ফাটা সব ব্যথা হয়ে যাচ্ছে, এত কাঁটা, এত বিশাল ভয়ানক জায়গা। আসলে আমার শুধুমাত্র আপনাদের জন্য আমি এত কষ্ট করতেছি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, একটু আমার ভিডিওগুলো শেয়ার করেন, তাহলে আমি অনেক খুশি হব। দেখুন এত ভয়ানক একটা জায়গা, আমি আমার লাইফে এত এরকম ভয়ানক জায়গা আসি নাই। সব ঝোপঝাড় জঙ্গল। Wow, oh my god, oh my god, খুব ভয় লাগতেছে। কি যেন দেখা যাচ্ছে এদিকে, কিসের শব্দ শোনা যাচ্ছে। আমার ভয় লাগতেছে দর্শক, আমার জন্য দোয়া করি আমি যেন বাইরে হতে পারি। পথ খুঁজে পাচ্ছি না, আমি কোন দিকে যাব, আমি পথ খুঁজে পাচ্ছি না। আমার সাথে দুজন লোক আসছিল, তাদেরকে খুঁজে পাচ্ছি না আমি এখন। তারা কোথায় হারিয়ে গেল? তারা তো সবসময় বন জঙ্গলে আসে, এখন খুঁজতেছি পাচ্ছি না, কোন দিকে গেল, কোথায় গেল। আমার খুবই ভয় লাগতেছে।
দর্শক, আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।